তাহলে নবীর ওস্তাদের নাম কি? এই কথা কন না কেন? একবার আল্লাহ বললে লাভ না লস? একবার যদি খালি কন আল্লাহ আল্লাহ, তিনবার কয় বান্দা বান্দা বান্দা। ফেরেশতা কয় আল্লাহ আপনাকে একবার আল্লাহ কইল, আপনি তিনবার বান্দা কইলেন। আল্লাহ বলতেছে আমার কোনো সন্তান নাই, আমার কেউ নাই, কিন্তু যারা আমাকে আল্লাহ বলে ডাক দেয় এরা হলো সবচাইতে আমার আপনজন। জোরে কোন সুবহানাল্লাহ। ভগবান কবেন? ভগবানের ভ বাদ দিলে গবান, গবানের কোনো অর্থ ডিকশনারি নেই। গবানের গ বাদ দিলে বান, বান মানে বন্যা, কেউ চায় না। বা বাদ দিলে নো মানে নাই, ভগবান নেই। আর আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। মন যদি চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। মন যদি চায় আর একটা লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। মন যদি চায় লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এমন একটা আল্লাহ আমরা ভাগ্য গুণে পেয়েছি যার কিছু বাদ দিলে আল্লাহ বাদ পড়ে না। আল্লাহ হলো সদা বিরাজমান। জোরে বলেন কথা ঠিক কি না? সে আল্লাহকে আল্লাহ বলতে আপনাকে আপত্তি আছে? এই এইদিকে তাকাও বাজান, কোনো দিকে তাকাতে কি নাই। বহুদিন পরে মাগুর গাড়ি যাচ্ছি, জোরে কোন কথা ঠিক কি না? আজকের ওয়াজের পরে বাদ বাকি ওয়াজ চলবে কি চলবে না সেটা পরের কথা। মনে করেন আজকে আমার শেষ ওয়াজ। আমি পুলিশ ধরার চিন্তা করি না, আমি চিন্তা করি আজরাইল ধরার। কারণ আমার সাতটার বক্তাগুলো অধিকাংশই মরছে, আমার সাথে যারা ওয়াজ করতো এরা অধিকাংশই মরছে। আর যে কয়টা বেঁচে আছে বলে শুয়ে আসে, ওরকে দাওয়াত নেই। হ্যাঁ, কেউ অসুস্থ হয়ে আছে, কেউ আর জনগণ দাওয়াত দেয় না, ওই বউলিয়া শুয়ে আছে। আর আমার সাতটার অধিকাংশই মরে গেছে। রেজাউল কাউসারি মারা গেছে, সিদ্দিকুর রহমান যশোরী মারা গেছে, হিলালি সাহেব মারা গেছে, জুবাইর আনসারি মারা গেছে, সব মরে গেছে রে। এই সাইকেল ওয়াজ করছে এই গ্রামে। আটত্রিশ বছর হলো আমার ওয়াজের বয়স, আটত্রিশ বছর হচ্ছে ওয়াজের বয়স, আটত্রিশ। কি মনে করতেছেন? এই যারা রাস্তাত খাড়ায় আছেন তামসা দেখতেছেন, এটা কি মেসি নেইমারের খেলা নাকি? এই নিচে বসো, এক ঘন্টা বসো, ষাট বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এক ঘন্টা বসেন।
রাত তিনটের সময় মেসি খেলবি, ওটা দেখার জন্য ওরা মুড়ি মাখে, হ্যাঁ গামলা গামলা মুড়ি খায়। কি জন্য চেতন রে? তিনটের সময় আর্জেন্টিনার খেলা হবে, ও তিনটের সময় আর্জেন্টিনার খেলা দেখবা? আজকে এখনই দেখো খেলা হবে। এটা মাজা ভাঙ্গা খেলা না, দুইজন ধরে তুলে দেয় আর নেতা ডাকে খেলা হবি খেলা হবি। এটা কি মাজা ভাঙ্গা খেলা? এটা হচ্ছে আল্লাহর কোরআনের খেলা। জোরে কোন সুবহানাল্লাহ। হুম, আল্লাহর কোরআনের খেলা দেখার দরকার আছে না নাই? যেই কোরআনকে আল্লাহ বললেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। তো এখন আমাদের নবী আমাদের সামনে দুই হাত বাড়িয়ে দাঁড়িয়ে যাবেন, ফেরেশতা জিবরাইল এসে সালাম দেবেন। দুইবার দিছে, কয়বার? নবী রাগ করে বললেন, জিবরাইল খালি সালাম দিলে হবে না, সালাম দেওয়া শিখা লাগবে। সঙ্গে সঙ্গে জিবরাইল বললেন, হুজুর আপনি হলেন আমার ওস্তাদ আর আমি আপনার ছাত্র হবার চাই। নবী বললেন, আমার ছাত্র হবার চাইলেই হবে না, আমার ছাত্র হতে গেলে যোগ্যতা অর্জন করা লাগবে। আপনারা বলেন তো, নবীর ছাত্র হতে গেলে কি যোগ্যতা? আল্লাহ রাসূল বলেছেন, লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমার মাদ্রাসার যারা ছাত্র হবে, আমার নুরানি মাদ্রাসার যারা ছাত্র হবে, তারা চরিত্রের সার্টিফিকেটে গোল্ডেন এ প্লাস পাবে। কথাই ঠিক মতো ফোটেনি আর আপনাকে জানাজা পড়ে দেখালো। আমাকে ঘরের মধ্যে যে এক একটা একবার শুনে যাচ্ছে, আমি চিন্তা করলাম আমার সামনে জানাজার দোয়া পড়বি? আমি বললাম ঠিক আছে বাবা পড়ো। ও গোটা দোয়া আমারে শোনাই দিল, ওর কপালে একটা চুমা খাইলাম আর কলজার মধ্যে আনন্দ নিলাম। মাগুর গাড়ি কি করছে রে, হ্যাঁ মাগুর গাড়ি পানো ছাড়া মাগুর থাকার কথা, আর সে জায়গায় এটা কি মাল বানাচ্ছে, জোরে কোন সুবহানাল্লাহ। আমার কলজা ভরে গেছে যে মাসুম বাচ্চা জানাজা কেমনে পড়ার লাগে, ইমামতি করে আপনাদের দেখাইয়া দিল। অনেক বুড়া পর্যন্ত জানাজার দোয়াই জানে না, জোরে কোন কথা ঠিক কি না? এটা কি বানাচ্ছে রে?
মাকারিমাল আখলাক। রাসূল বলেছেন আমার মাদ্রাসার যারা ছাত্র হবে তারা চরিত্রের সার্টিফিকেটে গোল্ডেন এ প্লাস পাবে। আপনার বলেন তো একটা মানুষের জীবনে সবচাইতে দামি জিনিসের নাম কি? এ জোরে করে কি হয়? ওরা জানলা দরজা বন্ধ করে ফেসবুক চালায়, অশ্লীল ভিডিও দেখে আর মনে করে কেউ দেখতেছে না, কেউ দেখতেছে না। জানলা দরজা যে বন্ধ, দুই কান্দে দুই ফেরেশতা কয় শয়তান কেউ দেখতেছে না, তাহলে আমরা কি ঘুম পাড়তেছি? এই কোরআন নিয়ে যারা লাড়াচাড়া করতেছে, কোরআনের যারা ছাত্র হয়েছে, লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র না হওয়া পর্যন্ত এটা স্পর্শ করতে পারবা না। এই মাদ্রাসার তালবে ইলম কোনোদিন জানলা দরজা বন্ধ করে অন্যায় করতে পারবে না, কারণ তাদের ঈমান বলবে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, দুই কান্দের দুই ফেরেশতা লিখতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এবারে যাবেন পরে। এখন থেকে নিয়ম হলো সভাপতি বানাবেন, যাই আখিরি মোনাজাত পর্যন্ত থাকতে পারবে, ঠিক কিনা বলে? আমি এক মাহফিলে ওয়াজ করতেছি, সভাপতি কাল থরথর করে কাঁপতেছে। আমি বললাম কে ভাই কাঁপেন কেন? কয় হুজুর খুব ভয় লাগতেছে। আমি বললাম পাগলা, পুলিশ আসলে আমাকে ধরবে, আপনাকে ধরবে? কোরআনের হক কথা হবে, এখানে পুলিশ কি আর বিডিআর কি আর র্যাব কি, কোরআনের কথা সবাই মানবে। জোরে কোন কথা ঠিক কিনা? মানবার না পারলেও বিরোধিতা করবে না, কারণ আবু জেহেল কোরআনের এক নম্বর শ্রোতা, জানেন আপনি? সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনছেন, সারা রাত। সকালবেলা বলছে কি সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সমস্যা কি আল্লাহর কোরআন থেকে? একটু কথা শোনার দরকার আছে না নাই? ফেরেশতা জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ছাত্র হবার চাই, আপনি ওস্তাদ হয়ে আমাকে সালামের শিক্ষা দেন। এবার আল্লাহর নবী বললেন, জিবরাইল তুমি কি গ্রামার জানো? গ্রামার আরবি, বাংলা, ইংরেজি হচ্ছে গ্রামার, বাংলাতে হচ্ছে ব্যাকরণ। কা হলো এক বচন, কা কয় বচন? কুমা হলো দুই বচন, আর কুম হলো বহু বচন। আমি কোটি কোটি উম্মতের সামনে দাঁড়ায় আছি, আর তুমি আমাকে একলা লক্ষ্য করে বলতেছো আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার গুনাহগার উম্মতের খবর কি? এদেরকে বাদ দিয়া তুমি শুধু আমারে সালাম দিলা কেন? জিবরাইল বলতেছে হুজুর এদেরকে সালাম দিয়ে কোনো লাভ নাই, কারণ এদের নেকির চাইতে পাপ বেশি।
নেকির চাইতে পাপ যখন বেশি হয়ে গেছে, আল্লাহ জাহান্নামের রায় দিয়া দিল, এদেরকে সালাম দিয়া কি হবে? আল্লাহ রাসূল আফসোস করে বলবে, জিবরাইল, সালাম দেওয়ার সময় তুমি আমার গুনাহগার উম্মতকে বাদ দিবার পারলে, নেকি আর পাপ ওজন করার সময় আল্লাহ আমি নবীকে বাদ দিয়া আমার গুনাহগার উম্মতের নেকি পাপ ওজন করলো। এই বিচার হাকিম করবে আসামির, আমি উকিল সেখানে থাকতে পারলাম না। আল্লাহর বিচার আমি নবী মানব না, আল্লাহর এই বিচার আমি নবী মানব না। এই জন্য একটা গান আছে, আপনার শুনছেন গান? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে সবাই বলেন শেষ বিচার, জোরে কোন কোন বিচার? সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ ডাকদা বলবেন, জিবরাইল, আমার দোস্ত নবীকে বলে দাও, আমি আল্লাহ আমার দোস্ত নবী উম্মতের ব্যাপারে আফিল গ্রহণ করলাম। নবী তখন বলবে, আমি সামনে সামনে যাই, তোরা আমার পাশে পাশে আয়। আমাদেরকে নবী বলবে, আমি সামনে সামনে যাই, তোরা আমার পিছনে পিছনে আয়। নবী সামনে যাবে আর বারবার পিছন দিকে তাকাবে। পিছন দিকে তাকানোর কারণ হলো আমরা কেউ বাদ পড়লাম কিনা। সুবহানাল্লাহ কন না কেন? আমরা কেউ বাদ পড়ছি কিনা এটা দেখার জন্যে নবী বারবার পিছন দিকে তাকাবে। আমরা বলবো, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের দরজা থেকে আমরা ফেরত আসতেছি, আমরা কেউ ছাড়া পড়বো না, আপনার পিছনে পিছনে আমরা রওনা দিলাম। মিজানের কাছে এসে নেকি আর পাপ ওজন করা হবে, নেকির চাইতে পাপ বেশি হয়ে গেছে। আল্লাহ বলে, হাবিব গো তাকায় দেখেন, নেকির চাইতে পাপ বেশি, আমি এখন কি করব? আমার তো করার কিছু নাই। রাসূল বলে, আপনি হাকিম, আপনি কি করবেন? এখন যা করতে হবে উকিল করবে। আল্লাহ কয়, আপনি কি ওকালতি করবেন? আল্লাহ রাসূল তখন বলবে, আল্লাহ, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, এর যা সওয়াব আপনার ডান কান্দের ফেরেশতা লিখছে, কিন্তু আমার প্রতি যে আমার উম্মতেরা দরুদ শরীফ পড়ছে, এই দরুদগুলো তো উম্মতের আমল নামায় নাই। এই দরুদগুলো আমি নবীর রওজার পাশে পৌঁছাইয়া দিছে।
আপনি বলেন আল্লাহ জিকির করা কি? আল্লাহ কয় ইবাদত। দরুদ পড়া কি? আল্লাহ কয় মহব্বত। আপনি বলেছেন যে সারা জীবনের উম্মতের নেকির ইবাদত যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আবু বক্করের এক রাতের মহব্বত যদি অন্য পাল্লায় দেওয়া হয়, সমস্ত উম্মতের নেকির চাইতে আবু বক্করের মহব্বতের ওজন বেশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কয় রাত? সেটা কোন রাত? ও যে গারে সুরের মধ্যে নবী ঘুমায় গেছে, আবু বক্কর ঘুমায়নি। আল্লাহ নবী ঘুমায় গেছে, আবু বক্করের উরাতকে বালিশ বানায়া, কিন্তু নবী ঘুমায় না, আবু বক্কর ঘুমায় নাই। হঠাৎ আবু বক্কর দেখে নবীর কপাল ঘেমে ঘাম মুক্তার দানার মতো দেখা যায়। সুবহানাল্লাহ কন। আবু বক্করের বড় লোভ হলো, ওই ঘামটা নিয়ে আমি একটু নিজের চেহারায় মালিশ করব। সুবহানাল্লাহ কন। নবী ঘুমিয়ে গেছে, এমন সময় আবু বক্কর নবীর কপালের ঘাম নিজের চেহারার মধ্যে সেই মালিশ করছে, সঙ্গে সঙ্গে গারে সুর আলোকিত হয়ে গেছে। তাকায় দেখে ছোট্ট একটা ছিদ্র, যদি কিছু বের হয়ে আমার নবীকে কামড় দেয়। আসলে গর্তের মধ্যে দুইজন আছে। আবু বক্কর নিজের অস্তিত্ব ভুলে গিয়া শুধু বারবার চিন্তা করে কিছু বের হয়ে যদি নবীরে কামড়ায়। ডান পাখানা বাম পাখানা ছিদ্রের মুখে লাগায় দেয়। আল্লাহ তাআলা বিষাক্ত সাপকে ডাক দেয়, বলে সাপরে এখন পরীক্ষা কর, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বিষাক্ত সাপ এসে পায়ে কামড় দেয়, একবার দুইবার না পাঁচ পাঁচবার কামড় দেয়। আবু বক্করের দেহ থরথর করে কাঁপতেছে। হঠাৎ এক ফোঁটা চোখের পানি নবীর গাল মোবারকে পড়েছে। নবী ঘুম থেকে চেতন পায়, বলে আবু বক্কর, বিয়ে বাচ্চার কথা মনে করে বুঝি কাঁদতেছো? আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বুকটা ছিঁড়ে যদি আপনাকে দেখাবার পারতাম, আমার কলিজার ভিতরে আল্লাহ রাসূল ছাড়া আর কারো জায়গা নাই, তাহলে কেন কাঁদতেছ? পা দিছে কি যেন বারবার কামড় দেয়। আল্লাহ নবী বলে, আবু বক্কর, বিষাক্ত সাপ কামড় দিল, সেই বিষের যন্ত্রণায় তোমার চোখ দিয়ে পানি পড়ল, অথচ আমি তোমার উরাতের উপরে ঘুম পাড়ি, একটা বার তুমি আমার ঘুম থেকে ডাক দিলা না। আবু বক্কর বলে, নবী গো, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম অনেক বেশি। যেই বলছে আল্লাহর শপথ করে বলতেছি, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম অনেক বেশি। নবী বলে, আল্লাহ আমি আবু বক্করকে কি দিব? আল্লাহ বলতেছে, হাবিব রে, নামাজ নয়, রোজা নয়, শুধু আপনাকে মহব্বত করার রাতটার ওজন এতই বেশি, সমস্ত উম্মতের নেকির চাইতেও ওজন বেশি হবে।
তাহলে আমরা যে দরুদ পড়তেছি এটা কি ইবাদত না মহব্বত? মহব্বত। নবী পকেট থেকে বের করে নেকির পাল্লায় দিয়ে বলবেন, ওই যে মাগুর গাড়ির মাহফিলে আমার পাগলা উম্মতেরা আমার নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, সেই নেকি কি আপনার কাছে আছে? আল্লাহ কয় না। কার কাছে? তো বলছে আপনার কাছে। আমি সেটা মিজানে নেকির পাল্লা দিলাম, সঙ্গে সঙ্গে নেকির পাল্লার ওজন বেশি হবে। এখন বলেন সেই দরুদ পড়তে আমাদের কোনো আপত্তি আছে? যখনই নবীর নাম শুনবো তখনই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগুরগাড়ি দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আজকের ইসলামী জলসায় সম্মানিত সভাপতি হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, আপনি আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জননেতা আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান মজনু, বগুড়া জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, আপনাদের শেরপুর উপজেলার একসময় সাবেক চেয়ারম্যান ছিল, তোর এখন ঠিক কিনা? ও এখন আছে বর্তমান চেয়ারম্যান, হ্যাঁ বর্তমান চেয়ারম্যান, সামনে হয়তো এমপি ইলেকশনে যাবে। আজকে তিনি আসেন নাই, ওনার প্রতিনিধি কিছু কথা বলে গেছেন। সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত যেনারা কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যেনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে আল্লাহ দয়া করে রহম করে আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া সাধারণ খেড়ের উপরে জান্নাতের বাগানে কবুল করেছেন, শারীরিক সুস্থতা সহকারে, খুশি না বেজার? তাহলে সকলেই বলবো রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি।
আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, খুব ছোট আয়াত, এর উপরে আজকের আলোচনা হবে। আয়াতটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আত্তাকুল্লাহ, আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখার জন্যে, অকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনদের, সত্যবাদীদের তোমরা সাথী হও। এটা হলো আয়াতের বাংলা অর্থ। আমার কথা কি বুঝতে পারলেন? আয়াতের বাংলা অর্থ কি? যারা আমাকে বিশ্বাস স্থাপন করছো, ভয় করতে হবে কার? সবাই বলতেছেন না, ভয় করতে হবে কার? আল্লাহ ছাড়া অন্য কারো ভয় যদি কলিজার মধ্যে আসে, তাহলে বুঝতে হবে আপনার ইমানের মধ্যে ভেজাল আছে। আর ভেজাল ইমান নিয়ে আপনি মরবেন, কিন্তু মুসলমান হয়ে মরতে পারবেন না। মুসলমান হয়ে মরতে গেলে নির্ভেজাল ইমান নিয়ে আমাদের দুনিয়া ছাড়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, এই ইমান সম্পর্কে আমরা একটু জানবার চাই যে ইমানটাই সবচাইতে গুরুত্বপূর্ণ, সেই ইমানটা কি? আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, খুব খেয়াল করে শুনবেন, তাসদিকু বিল জেনান, আমল বিল আরকান। এখানে রাসূল কয়টা কথা কইলেন? তিনটা কথা কইছে। এক নম্বর কথা হলো জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। একেবারে একটু জোরে বললে কি ক্ষতি হবে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু ঝাঁকি দিয়ে কবে, ঝাঁকি দিলে কলব পরিষ্কার হয়। বিশ্বাস যদি না হয় আলফুনা দরবারে যাবেন, ঝাঁকি কাক কয়, এইভাবে, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ, মানে এর থেকে মাথা নিয়ে এসে ইল্লাল্লাহ, একটু ঝাঁকি দিয়ে বলা লাগবে বাবা। এটা হচ্ছে মুখের কথা। একরার বিল লেসান জবানে বলা লাগবে। দুই নম্বর হলো তাসদিক বিল জেনান, তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ইমানের জায়গা দেওয়া লাগবে। কলিজার ভিতরে, জোরে কোন কার ভিতরে? কলিজার মধ্যে যদি ইমানের জায়গা হয়, আপনারা বলেন তো ওই মানুষের চরিত্র কেমন হবে? খালি ভালো। কলিজার মধ্যে যারা ইমানের জায়গা দিবে তাদের চরিত্র হলো দরকার হলে দুনিয়া ছাড়বো, দরকার হলে মরে যাব, কিন্তু ইমান ছাড়বো না।
যে ইমানটা আল্লাহ বর্তমানে ফিলিস্তিনের মুসলমানকে দিছে। একই মায়ের দুটা সন্তান যুদ্ধ করতে গেছে, কয় সন্তান? কি লিয়া? অস্ত্র নাই। মা দুইজনকে দুইটা পাথর দিয়ে বলছে যে ইহুদিরা আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসকে নাপাক করতেছে, তোরা যায় দুটা পাথর মার যা। মা তার দুই বাচ্চাকে পাঠায় দিছে, আট বছর সাড়ে আট বছরের বাচ্চাকে দুটা পাথর দিছে। আচ্ছা আপনি বলেন তো, ওই রাইফেলের কাছে পাথর খুলে? এখন দুই বাচ্চা পাথর নিয়ে আল্লাহু আকবার করে যখন স্লোগান দিয়ে মারছে, পাথর ওদের গায়ে লাগে নাই, কিন্তু ওরা এমন ভাবে রাগ করে গুলি করলো, কারণ মুসলমানকে ইহুদিরা সহ্য করতে পারে না। গুলি করার সাথে সাথে এক ভাই মারা গেল, আর এক ভাইয়ের হাত উড়ে গেল। এক ভাই মারা গেছে, আর এক ভাইয়ের দেহ থেকে একটা হাত চলে গেছে। এবারে মাগুর গাড়িকে আমি পড়তাম, হ্যাঁ, আটত্রিশ বছর ওয়াজে কোনোদিন তেজর চা খেলাম না রে। এই খেয়াল করে শুনতেছেন, তাজদিক বিল জেনান একটু মনোযোগ দিয়ে শোনেন। এক ভাই দুনিয়া থেকে চলে গেছে গুলি খেয়ে, আর এক ভাইয়ের দেহ থেকে একটা হাত উড়ে গেল। ফিলিস্তিনের মুসলমান দুইটা সন্তানকে নিয়ে গেছে মায়ের কাছে, হাসপাতালে মা দেখতে গেছে, দেখতেছে একটা দুনিয়া থেকে চলে গেছে, আর একটা দেহের মধ্যে হাত নাই। সঙ্গে সঙ্গে মা মুচকে হাসি দিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। মা বলতেছে আলহামদুলিল্লাহ। সাংবাদিক জিজ্ঞাসা করে, মরে গেলে বলতে হয় ইন্নালিল্লাহ, অথচ আপনার একটা ছেলে মারা গেল আর একটা ছেলে আহত হয়ে গেল, আপনি আল্লাহর শুকুর আদায় করেন কেমনে? মা মুসকে মুসকে হাসে আর বলে, তোমরা বলতেছো আমার সন্তান মরে গেছে, কিন্তু আল্লাহর কোরআন বলতেছে মরে নাই। এখন তোমাদের কথা বিশ্বাস করব না আল্লাহর কোরআনের কথা বিশ্বাস করব? আল্লাহর কোরআন বলতেছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আপনারা বলেন তো, আমাদের কথা ঠিক না আল্লাহর কথা ঠিক? আমরা বলতেছে ফিলিস্তিনে এ পর্যন্ত সতেরো হাজার মারা গেল। প্রত্যেকটা মানুষ একই কথা বলতেছে, এ পর্যন্ত ফিলিস্তিনে সতেরো হাজার মারা গেল। আল্লাহ বলতেছে একটাও মরে নাই।
আল্লাহ বলতেছে আমার জন্য যারা জীবন দিবে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা চিরজীবন লাভ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন বলেন, যারা আল্লাহর জন্য বাইতুল মোকাদ্দাসকে হেফাজত করার জন্য জীবন দেয় এরা মরছে? তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে ওই মানুষটা দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবি না। উকিল বলতেছে যে আপনার ফাঁসি তো কার্যকর হবে, যদি বাঁচবার চান রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন। লোকটা মুসকি মুসকি হাসতেছে। উকিল বলে হাসেন কেন? বলে হাসার কারণ হলো আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতি ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি। তুমি যে বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, এরকম তিনটা রাষ্ট্রপতি আমি মরাই দেখছি রে। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা ক্ষমতা থাকতেই মরা যায় তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চাবে না। জীবন ভিক্ষা দেওয়ার মালিক হচ্ছে আমার আল্লাহ। জোরে কোন কথা ঠিক না? এর নাম হলো তাসদিক বিল জেনান। কলিজার মধ্যে যখন ইমান ঢুকবে ওই মানুষটা কোনোদিন বাতিলের সঙ্গে আপোষ করবে না, বরং সত্যের পরে লড়াই করে জীবন দিবে। জোরে কোন কথা ঠিক না? এরপরে আল্লাহ রাসূল বললেন আমল বিল আরকান, আমলের মাধ্যমে প্রকাশ করা লাগবে। রে যুবকেরা, এই যুবকগুলা যারা তোমরা ওয়াজ শুনতেছ, আমি তোমাদেরকে বলতেছি, তোমরা বলো তো ইমান গ্রহণ করার পরে ইমানকে রক্ষা করার জন্য যত আমল আছে তার মধ্যে এক নম্বর আমলের নাম কি? বুঝেছেন আপনারা? আমি কিন্তু আমলের কথা কইছি, আমল আমল। এই যে সভাপতি সাহেব এতক্ষণ পরে বলতেছেন আমার, আপনারাও কছেন কিন্তু আমার কানত আসেনি, আমি একটু ঠসা হয়ে গেছি পারে। কেন মনু মনু করলে হবি, মনু মনু করলে হবি? শোনেন, এই নামাজ সম্পর্কে রাসূল ডাইরেক্ট কিছু হাদিস বলছেন। কতগুলো হাদিস আছে অ্যাঙ্গেলে, কতগুলো হচ্ছে ডাইরেক্ট। আল্লাহ রাসূল ডাইরেক্ট বলেছেন, যুবকেরা শোনো, যারা মাগরিব এশার নামাজ না পড়া ওয়াজ শুনতেছে একটু ভালো করে শোনো। মাগরিবও পড়েনি, এশাও পড়েনি, এরা ফজরও পড়বি না। এরকম কিছু আছে না নাই? জোরে কান আছে না নাই? আমি তাদেরকে বলতেছি বাবান শোনো, ইমান ও আমল বিল আরকান, আমলের মাধ্যমে প্রকাশ করা লাগবে। এক নম্বর আমল হচ্ছে লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই।
লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তর্ক সালাত, বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিস তার নামই হলো নামাজ। তাহলে এখন আপনারা বলেন, এই ইমানকে রক্ষা করার জন্য আমাদের নামাজের দরকার আছে না নাই? আপনারা বলেন তো, নামাজ পড়লে কি হবে? এই নামাজ পড়লে কি হবে? এই যে পেছন থেকে একজন বলতেছে, বর্তমান প্রধানমন্ত্রী পাঁচশো চৌষট্টিটা মসজিদ বানাচ্ছে। গোটা পৃথিবীর কোন প্রধানমন্ত্রী, পৃথিবীর কোন রাষ্ট্রনায়ক এতগুলা মসজিদ বানায় নাই যে মসজিদ বর্তমান প্রধানমন্ত্রী বানাইছে। কিছুই হয় না। কেন সুবহানাল্লাহটা কোয়া যায় না? এ সুবহানাল্লাহ কোয়া যায় না কি? আমাদের প্রধানমন্ত্রী কি পাঁচশোটা সিনেমা হল বানাছে? কি বানাছে? সে কি মসজিদ রে? মসজিদের কাছে গেলে আমি ড্রাইভার কই একটু ব্রেক কর, একটু দেখি রে। আল্লাহ আল্লাহ, এমন একটা দেশে আমাদের বসবাস, যেই দেশের প্রধানমন্ত্রী পাঁচশো চৌষট্টিটা মসজিদ বানাইছে, এক একটা মসজিদ বানাতে বিশ কোটি টাকা করে খরচ হয়েছে। কিন্তু এখানে আবার কিন্তু আছে, কিন্তু হলো মুসল্লি নাই। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনের মধ্যে কাউকে যখন প্রধানমন্ত্রী বানানো হবে, কেউ যখন ক্ষমতার চেয়ারে বসবে, তার উপর পদ্মা সেতু নির্মাণ করা, বাল্য বিয়ে বন্ধ করা, মাদকমুক্ত সমাজ গঠন করা, রাস্তার উপর ওভারব্রিজ করা, এইগুলা কাজ হলেও এক নম্বর কাজ না। এক নম্বর কাজ হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে যদি বাংলার সরকার নামাজ কায়েম করত, আমাকে যুবকেরা এই মোবাইলের অশ্লীল ছবি দেখতো, দেখবার গেলে নামাজ সামনে এসে দাঁড়াতো। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। এখন কতগুলা যুবক বলতেছে, হুজুর আমরা